শুভ সকাল। আজকে আমি আলোচনা করব যে চোখ, চোখ খুব ইম্পর্টেন্ট শরীরের একটা অঙ্গ। চোখের যে সমস্যাগুলি হয়, চোখ লাল হয়ে যায়, চোখ থেকে পানি পড়ে, ঝাপসা দেখা যায়, চোখে ব্যথা হয়, ছানি পড়ে ইত্যাদি সমস্যায় আমরা চোখের চিকিৎসা করি। হ্যাঁ, রোগ সৃষ্টি হওয়ার আগে প্রতিরোধ করাটাই উত্তম, অর্থাৎ চোর ঢোকার পূর্বে চোর যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা করবো। এর জন্য প্রতিরোধ ব্যবস্থাটাই উত্তম। লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে যে চোখের বিষয়টা, সেটা হলো আমি বাজারে যাই বা হাটে যাই বা খাদ্য সংগ্রহ করি, আমার চোখে যত ধরনের রঙিন শাক সবজি ফলমূল পাওয়া যাবে সেগুলি আমার সাধ্য মতো আমি নিয়ে আসবো এবং এগুলি খাবো। এটা হলো চোখের সেবা। যাক, তারপরে এর মধ্যে থাকবে আকুথেরাপি এবং চোখের ব্যায়াম। হলো যে সূর্য উদয়ের আগে বা সূর্য যখন উঠছে, সম্ভব হলে যদি ঘুম থেকে উঠা যায় তখন একটু ত্রিশ সেকেন্ড সূর্যের দিকে চেয়ে থাকা, সূর্য উঠবে উঠবে ভাব, একটা সুন্দর রশ্মি থাকে, চেয়ে থাকা। অথবা সূর্য যখন ডুববে, ডুবে যাবে এই মুহূর্তে ত্রিশ সেকেন্ড বা এক মিনিট চেয়ে থাকা। তারপরে এটা যদি সম্ভব না হয়, বন্ধ করে, চোখ বন্ধ করে চেয়ে থাকার পরেও দেখা যাবে যে একটা নীলাভ আলো আসছে, ত্রিশ সেকেন্ড বা এক মিনিট যদি সম্ভব হয়। চোখের ব্যায়ামের জন্য আমরা সাইড বাই সাইড এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট আমরা এইভাবে করব। বিশ, পঁচিশ, ত্রিশ বার করব। তারপরে আমরা সরাসরি উপরের দিকে চাইব। আমরা রাউন্ড দিব, প্রথম ডান দিক থেকে বাম দিকে এবং বাম দিক থেকে ডান দিকে। বাম দিক থেকে ডান দিক। প্রথম উপরের দিকে চাইবো, চোখ বড় বড় করে চেয়ে জিহ্বাটা যতটুকু বের করে যায় বের করে একটু শব্দ করব।
এভাবে এক মিনিট ত্রিশ সেকেন্ড যতটুকু করা যায় করব। তারপর আমরা ওই ফোর ফিঙ্গার দিয়ে কপালে যেখানে মেয়েরা টিপ পরে সেখানে আমরা একটু ডান দিকে ম্যাসেজ করব, বাম দিকে ম্যাসেজ করব তিরিশ সেকেন্ড। তারপর দুই হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে ফোর ফিঙ্গার দিয়ে এভাবে বুড়োর তাড়াই থেকে, অর্থাৎ যেখানে ফুটো পড়ে কপালের মধ্যে থেকে এভাবে করব তিরিশ সেকেন্ড। তারপর আমরা এরকম করব তিরিশ সেকেন্ড, এইরকম করব, এরকম করব, এরকম করব। চোখের আকুথেরাপির জন্য আমরা প্রথম এই যে ফোর ফিঙ্গার মিডিল ফিঙ্গারের এই অংশটুকু, এই যে এই এই এইখানে এইখানে আমরা চাপ দিব পঞ্চাশ থেকে ষাট বার, পঞ্চাশ থেকে ষাট বার। অনুরূপভাবে বাম হাতে পঞ্চাশ থেকে ষাট বার, পঞ্চাশ থেকে ষাট বার। আমরা হাতের অপোজিটেও এই যে ফোর ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার অপোজিটেও ডান হাত বাম হাত উভয় হাতে এইভাবে পঞ্চাশ বার চাপ দিব, পঞ্চাশ থেকে ষাট বার, এটাও পঞ্চাশ থেকে ষাট বার। আর ওই যে বৃদ্ধাঙ্গুলের একটু নিচে এরকম করে এখানে চাপ দিব পঞ্চাশ থেকে ষাট বার, পঞ্চাশ থেকে ষাট বার। অনুরূপভাবে পায়ের এই যে এখানে এইভাবে চাপটা দিব পঞ্চাশ থেকে ষাট বার, এই পায়েও পঞ্চাশ থেকে ডান পা এবং বাম পা পঞ্চাশ থেকে ষাট বার আমরা চাপটুকু দিব। আমরা যদি সবুজের দিকে চেয়ে থাকি তাহলে চোখের উপকার, ফুল ফলের দিকে চেয়ে থাকলে চোখের উপকার হবে, চোখ পাওয়ারফুল হবে। ফলের দিকে চেয়ে থাকলে, সুন্দর সবুজ সতেজ ঘাসের দিকে চেয়ে থাকলে, ধান ক্ষেত সবুজ ধান ক্ষেতের দিকে চেয়ে থাকলে চোখের পুষ্টি বাড়বে। আর ইলেকট্রনিক ডিভাইস থেকে যতটুকু সম্ভব দূরে থাকতে হবে, তাহলেই চোখ শক্তিশালী হবে, মজবুত হবে। ধন্যবাদ সকলকে।